পরম এক শান্তির জায়গায় আছি। বিশাল একটি মাঠ, মাঠের ধারে বন পাকুড় গাছ, আর সেই বন পাকুড় গাছের ছায়ায় ছোট্ট একটি আল্লাহর ঘর, মসজিদ। মাঠের মানুষ এখানে নামাজ আদায় করে। অট্টালিকায় সুখ নেই, অট্টালিকায় শুধু বন্দি জীবন। দেখুন, এখানে অতটা আলো নেই, অতটা ফার্নিচারে ঠাসা নেই, আধুনিক সুবিধা নেই, তবু রয়েছে ভিন্ন রকম প্রশান্তি। টিউবওয়েলের ক্যাচ ক্যাচ শব্দ, যেন সত্যিকারের গ্রামীণ পরিবেশ। দেখেছেন, যেটাতে কোনো কিছু নেই সেটাতেই প্রশান্তি। আল্লাহর ঘরের প্রশান্তি খোদ মহান আল্লাহর দেয়া। এর মধ্যে বসে যে শান্তিটা পেয়েছি, এত শান্তি নিজের ঘরেও পাওয়া যায় না। অট্টালিকার মধ্যে কতগুলো তালাবন্দি হয়ে প্রতিদিন রাতে ঘুমাতে যান বলুন তো? বাইরে বিশাল তালা, মূল ফটকের তালা, তারপর আপনার অ্যাপার্টমেন্টের তালা, আপনার বেডরুমের তালা, তারপর তো বিছানায়। আর এখানে দেখেন সব সময় উন্মুক্ত, অর্থাৎ প্রত্যেকটি বান্দার জন্য খোলা রয়েছে মহান আল্লাহর ঘর। এ ঘরের দরজা, বিশাল একটি মাঠ। এ মাঠে কোথাও কেউ নেই, একেবারে ফাঁকা, শুনশান নীরবতা। তার মধ্যে ছোট্ট একটা মহান আল্লাহর ঘর। এ ঘরে শুধুমাত্র প্রশান্তি। এতটা শান্তি পেয়েছি এখানে বসে, কল্পনার বাইরে। মনে হলো প্রকৃত সুখ আসলে এখানেই। সুখ খুঁজতে গেলে অট্টালিকা কিংবা ঐশ্বর্যের মধ্যে যে লাভ নেই, মহান আল্লাহর ছায়াতলে আসতে হবে। সারা মাঠে দেখুন কি চমৎকার পরিবেশ, এর মধ্যে শান্ত শীতল একটা আবহাওয়া। এই গাছের ছায়ায় মহান আল্লাহর ঘরটি এক অন্যরকম রূপ নিয়েছে। এই ছোট্ট মসজিদকে ঘিরে আবেগ অনুভূতির শেষ নেই। মানুষ এখানে নামাজ আদায় করে। আমার খুব ভালো লেগেছে। পথ চলতে চলতে মনে হলো একটু থামি, একটু বিশ্রাম নিই। আপনাদেরকে আমন্ত্রণ। আমরা এখন আছি শৈলকুপা উপজেলার মনোহরপুর গ্রামের মাঠে। এই গ্রামের মাঠে কৃষকদের নামাজ আদায় করার জন্য ছোট্ট একটা মসজিদ নির্মাণ করা হয়েছে। সেই মসজিদের দরজা সবসময় উন্মুক্ত থাকে। পৃথিবীর এমন কোনো ভবন, এমন কোনো বিল্ডিং কি আছে যার দরজা সবসময় উন্মুক্ত থাকে? অথচ দেখেন এখানকার দরজা সবসময় উন্মুক্ত। এখানে কি সত্যি চুরি হওয়ার ভয় নেই? চুরি হওয়ার ভয় নেই। অন্যান্য বিল্ডিং কিংবা ঘরের মধ্যে দুনিয়াবি অনেক মূল্যবান জিনিস থাকে, তার চেয়েও বেশি মূল্যবান এই ঘরটি। তার মানে কি বুঝলাম? আমরা সত্যিকার অর্থে মূল্যবান জিনিস থেকে অনেক দূরে আছি। আল্লাহর আরশের ছায়াতলে থাকলেই প্রকৃত সুখ আসে, প্রকৃত শান্তি আসে। সবচেয়ে মূল্যবান যে ঘর, সে ঘরের দরজায় যদি খোলা থাকে, আপনার আমার দুনিয়াবি জিনিসে ভরপুর কিংবা জরাজীর্ণতায় ঠাসা যে ঘর, সে ঘরের দরজায় এত বড় তালা ঝুলিয়ে কি লাভ?
সবচেয়ে মূল্যবান ঘর হচ্ছে এটি। এই ঘরই উন্মুক্ত আছে। খুব ভালো লেগেছে, মনে অন্যরকম প্রশান্তি পেয়েছি। মৃদু বাতাস, প্রকৃতি বলছে আর একটু বসে যাও।